আজকের এই ভিডিওতে আমি তোমাদের শুধুমাত্র তিনটে চ্যাপ্টার থেকে কিছু অঙ্ক দেব। সেই অঙ্কগুলো যদি করে যাও মাধ্যমিকে অঙ্কে তুমি খুব সহজেই পাশ করে যাবে। যারা পাশ করতে চাইছো, অঙ্কে একটু দুর্বল আছো, অনেকটাই দুর্বল, চাইছো কোনোভাবে পাশ করলে হয়, তাদের জন্য এই ভিডিওটা। বই বের করে নাও কোন অঙ্কগুলো দাগাবে। তার সাথে যারা একদমই দুর্বল নয়, মানে পাশের থেকে একটু বেশি নাম্বার চাইছো যে না 50 থেকে 70-এর ঘরে যদি আমি অঙ্ক আনতে পারি তাহলে আমি খুশি, তাদের জন্য সাজেশন আছে। সবার প্রথমে যারা পাশ করতে চাও তোমাদের জন্য সাজেশনটা দিয়ে নিই। আর যারা হচ্ছে একটু মিডিয়াম রেঞ্জে চাইছো যে এরকম নাম্বার আমি তুলতে চাই 50 থেকে 70-এর মধ্যে, তোমাদের জন্য কিছু অঙ্ক আমি এনেছি। সাজেশনটা তোমাদের জন্য সুপ্রিয় দে স্যার বানিয়েছে। সবার আগেই বলি, শুধুমাত্র তিনটা চ্যাপ্টার, তুমি যদি উপপাদ্যটা ভালো করে করে নাও, সম্পূর্ণ অ্যানালাইজ করে এই ভিডিওটা বানানো হচ্ছে, তুমি যদি উপপাদ্য করে নাও, উপপাদ্য থেকে তুমি 5 নাম্বার পাবে। আগে নাম্বার ক্যালকুলেশনটা বলে দিই। সম্পাদ্যের মধ্যে এই কটা সম্পাদ্য তোমাদের জন্য দেওয়া হয়েছে, এই কটা সম্পাদ্য যদি তুমি করে নাও, এখানে দেখে বেশি মনে হচ্ছে বাট অল্প কয়েকটা আছে, কারণ স্টার চিহ্নই তো ভরে ভরে গিয়েছে, তাই না? তো যেগুলো স্টার দেওয়া রয়েছে সেগুলো তুমি ভালো করে করে নিলে এখান থেকে সম্পাদ্যতে তুমি 5 নাম্বার পেয়ে যাচ্ছ। আর লাস্ট একটা চ্যাপ্টার রাশি বিজ্ঞান, রাশি বিজ্ঞানটা যদি ভালো করে করে নাও, যেগুলো এই সাজেশনে দেওয়া রয়েছে সেগুলো একটু ভালো করে করে নাও, তাহলে তুমি 13 নাম্বার কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছ। কেমন? মানে 23 নাম্বার আমাদের হয়ে যাচ্ছে। এবার স্কুলের প্রজেক্ট তুমি করেছো, স্কুলের প্রজেক্টে মিনিমাম তোমাকে তো 8 নাম্বার দেবেই, অনেকের হয়তো 10 নাম্বারও দিয়ে দেবে অনেক স্কুলে। তো 8-10 মোটামুটি বলতে গেলে আমরা কিন্তু 30-এর ওপরে নাম্বার এই কটা করলেই হয়ে যাচ্ছে। এবার যারা চাইছো এই কটাও করে রাখবো, এগুলো তুমি ইজিলি করতে পারবে এই তিনটে। এর পাশাপাশি আর একটু কয়েকটা অঙ্ক যদি দেখে নিতে চাও সেগুলো বলে দিচ্ছি, এগুলোর পাশাপাশি কয়েকটা জাস্ট বলবো, কেমন? তার সাথে আর একটা জিনিস বলি, এই তিনটে করে নেওয়ার পর যদি তুমি পারো, এখন পরীক্ষার সামনে এসে গিয়েছে, পারবে আমি জানি, একটা ট্রিক শেখাচ্ছি শোনো। টেক্সট বইতে যত এমসিকিউ আছে, যত সত্য মিথ্যা আছে আর যত শূন্যস্থান পূরণ আছে সেগুলো মুখস্থ করে নাও। মুখস্থ বলতে তুমি প্রশ্ন দেখে নাও উত্তর কোনটা হবে, কয়েকবার একটু যদি তুমি বারবার বারবার দেখো তোমার মুখস্থ হয়ে যাবে, আচ্ছা এটার উত্তর এটা, এমসিকিউতে অপশন দেখলে তুমি বুঝে যাবে আচ্ছা এটা তো বইতে ছিল, উত্তর এটা। তো কারণ সরাসরি এমসিকিউ এসিকিউ এগুলো কিন্তু আসতে পারে। তো এমসিকিউ, সত্য মিথ্যা আর শূন্যস্থান একটু মুখস্থ করো। যদি মুখস্থ করতে পারে ভালো, তাহলে তোমার নাম্বার আরো একটু বেশি চলে আসবে ওগুলো থেকেও। আর একটা জিনিস বলি, সত্য মিথ্যা যদি মুখস্থ না হয় বা যদি ভুলেও যাও, প্রশ্নে যতগুলো সত্য মিথ্যা থাকবে মাধ্যমিকে, হয় সবগুলোকেই তুমি সত্য লিখে দেবে আর না হলে সবগুলোতেই মিথ্যা লিখে দেবে। এর ফলে কি হবে, যেই কটাই সত্য মিথ্যা থাকুক না কেন তার মধ্যে অর্ধেকটা তুমি ঠিক নাম্বার পাবে। মানে এরকম করবে না যে ইচ্ছা মতো এটা সত্য এটা মিথ্যা, এরকম নয়, সবগুলো মিথ্যা লিখে দেবে আর নাহলে সবগুলো সত্য লিখে দেবে যদি বুঝতে না পারো। কেমন ধরো কোনটা কোনটা পারছো না, সেক্ষেত্রে হয় মিথ্যা লিখে দেবে সবগুলো, নয় সত্য। এটা বলে দিলাম। আর শর্ট কোশ্চেন মুখস্থ করতে পারো, বেশ, এগুলো গেল রাশি বিজ্ঞানটা। আচ্ছা এই সাজেশনে পিডিএফটা আমি দেবো না, তো এখান থেকে তোমরা বই থেকে দাগিয়ে নেবে। উপপাদ্যের মধ্যে প্রথম দুটো উপপাদ্য খুবই বেশি ইম্পর্টেন্ট, বাকি যেই কটা আছে সেগুলো আমাদেরকে করতে হবে। সম্পাদের মধ্যে দেখতে পাচ্ছ যেগুলো স্টার দেওয়া রয়েছে, মানে সব যে কটা স্টার দেওয়া আছে সেগুলো সম্পাদের মধ্যে করে নিলে। রাশি বিজ্ঞানটা দাগিয়ে নাও এখান থেকে।
এখানে রাশিবিজ্ঞান সমাপ্ত হয়ে যাচ্ছে এই পর্যন্ত। আচ্ছা আমি আরেকটু ওঠাই, এখান থেকে দেখতে পাচ্ছ না রাশিবিজ্ঞান তোমরা? হ্যাঁ বেশ, এবার রাশিবিজ্ঞান পুরোটা দেখতে পাচ্ছ এখান থেকে শুরু করে, কোষে দেখি 26.1 থেকে শুরু করে এইটুকুটা। তো রাশিবিজ্ঞানের এই অঙ্কগুলো করতেই হবে, এখান থেকে 13 নাম্বার তুমি পাবে। এই তিনটে চ্যাপ্টার করে নাও, উপপাদ্য, সম্পাদ্য, রাশিবিজ্ঞান। এবার তার পাশাপাশি যদি আরেকটু করতে চাও, আরেকটু তোমাদের জন্য স্যার দিয়ে দিয়েছেন কি, ত্রিকোণমিতি থেকে 5 নাম্বার থাকে। এই 5 নাম্বার পাওয়ার জন্য কয়েকটা অঙ্ক এখানে দাগিয়ে দেওয়া হয়েছে, জাস্ট এই কটা, এগুলো করে নাও যদি পারো তুমি। এগুলো যদি পেরে যাও তাহলে কোনো ক্ষেত্রে ধরো তুমি পরীক্ষাতে গিয়ে উপপাদ্য নামাতে পারলে না, কারণ আমি এমন ধরে চলছি তুমি পাশ করতে চাইছো মানে তুমি সারা বছর পড়াশোনা করোনি, তো কোনোভাবে উপপাদ্য যদি না নামাতে পারো তো সেক্ষেত্রে এই চ্যাপ্টারগুলো তোমাকে সাহায্য করে দেবে। বীজগণিতের মধ্যে শুধুমাত্র এইগুলো করে নেবে, যে কটা এখানে দাগানো আছে, কেমন, যেগুলো এখানে দাগানো রয়েছে সেগুলো বীজগণিতের মধ্যে এই কটা। তারপরে আমাদের পাটিগণিত, পাটিগণিতের মধ্যে এই কটা, শুধুমাত্র এই কটা, পাটিগণিতের মধ্যে এই কটা, শুধুমাত্র এই কটা অঙ্ক পাটিগণিতের মধ্যে করে নাও। ভিডিওটা পজ করে বইতে দাগিয়ে নাও বা স্ক্রিনশট তুলে নিতে পারো। পরিমিতি থেকে এই কটা অঙ্ক তোমরা করে নিতে পারো, কেমন। এগুলো যদি করে নাও তাহলে পাস কনফার্ম, তোমার পাস কেউ আটকাতে পারবে না। বেশি সময় নষ্ট না করে জাস্ট এগুলোকে চোখ বন্ধ করে যা যা সাজেশন দিলাম আজকে এগুলো ফলো করো। বোঝা গেল কি বললাম? প্রথম তিনটা বেশি ভালো করে করো, তারপরে এগুলো করো। এবার যারা চাইছো যে হচ্ছে পাস করে যাবে, ফেলে চিন্তা একদমই মাথায় রাখবে না, কেমন, এই কটা করো হয়ে যাবে। এবার একটা অঙ্ক, গুরুত্বপূর্ণ অঙ্ক দেওয়া আছে, জাস্ট এই একটা অঙ্ক, এই অঙ্কটাও ছেড়ো না, এই অঙ্কটাও অবশ্য করে নিও, কেমন। বেশ, এই কটা করলেই কাপি পাস চলে আসবে। 30 থেকে 40-এর মধ্যে যারা নাম্বার পেতে চাইছো তাদের এই কটা করলেই হয়ে যাবে। এবার যারা 50 থেকে 70-এর মধ্যে মাধ্যমিক অঙ্ক আনতে, নাম্বার আনতে চাইছো, একটু অঙ্কে দুর্বল আছো, তোমাদের জন্য সাজেশন একটু মন দিয়ে দেখো, শুধুমাত্র এভারেজ স্টুডেন্টদের জন্য এটা। হ্যাঁ, উপপাদ্য তোমাদের জন্য যে কটা আছে করবে, প্রয়োগ করবে, সম্পাদ্য করবে, আর জ্যামিতির এমসিকিউ ফিল ইন the blanks এর যে কটা স্যার দিয়েছে সেই কটা, এই কটা দাগিয়ে নাও বইতে বা স্ক্রিনশট তুলো না এখান থেকে। আমি বলবো স্ক্রিনশট তোলার দরকার নেই, বই খোলো, সরাসরি দাগাও, স্ক্রিনশট তুলে মোবাইলে থেকে যাবে। স্কুলের প্রজেক্টে তো তোমাকে 8 থেকে 10 নাম্বার দিয়েই দেবে। হ্যাঁ, রাশি বিজ্ঞানে যে কটা অঙ্ক আছে রাশি বিজ্ঞানের অঙ্কগুলো করবে ভালো করে, এখানে দাগিয়ে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা যে 26.1-এ 1 নম্বর অঙ্ক, 2 নম্বর অঙ্ক, 3 4 এটা একটু বেশি ইম্পর্টেন্ট, এইভাবে, কেমন। উদাহরণ, বইতে উদাহরণ থাকে, উদাহরণের মধ্যে 17, 19, 22, 23, 24, এইভাবে তোমরা বইতে দাগিয়ে নেবে। বেশ, রাশি বিজ্ঞান আমাদের হয়ে গেল। পরিমিতিতে চলে আসি। যারা একটু ভালো নাম্বার পাতে চাইছো 50 থেকে 70-এর মধ্যে, তোমাদের তো একটু বেশি অঙ্ক করতেই হবে। তো পরিমিতি থেকে যে কটা দাগানো রয়েছে এই কটা পরিমিতির, এগুলো দাগিয়ে নাও।
দেন পাটিগণিত, পাটিগণিত আমাদের 9 নাম্বার থাকে, তো পাটিগণিতের এই কটা অঙ্ক করলে তুমি 9 নাম্বার পেয়ে যাচ্ছ এখান থেকে। বীজগণিত আমাদের 13 নাম্বার থাকে, তো তার জন্য বীজগণিতের এই কটা অঙ্ক আমাদের করতেই হবে। খুব ভালোভাবে যে কটা এখানে দেওয়া রয়েছে। পরীক্ষায় কিন্তু সংখ্যা ঘুরিয়ে দিতে পারে, মানে অঙ্ক হয়তো হুবহু থাকবে, সংখ্যাটা আলাদা দেবে, সংখ্যা সহজে মেলে না, তো সংখ্যা না মিললেও অঙ্কটা মিলবে, কেমন? অঙ্ক ঘুরিয়ে দেবে। ত্রিকোণমিতিতে আমাদের 12 নাম্বার থাকে, তো ত্রিকোণমিতিতে জাস্ট এই কটা অঙ্ক স্যার দিয়েছেন, এই কটা অঙ্ক করে নেবে ত্রিকোণমিতি থেকে। বোঝা গেল? বেশ, ক্লিয়ার, I think clear. দাদা শূন্যস্থান এমসিকিউ এগুলো কি করবো? ওই তো শূন্যস্থান এমসিকিউ আর হচ্ছে সত্য মিথ্যা, এগুলো মুখস্থ করে নাও, কেমন? যে ট্রিক বললাম সে ট্রিক। আর যদি তুমি অঙ্ক করতে পারো তাহলে করো, খুবই ভালো। যারা পারো না তাদের জন্য বলে মুখস্থ করে নাও। চলো আমি একটু সরে যাচ্ছি। বেশ, তো সাজেশন এখানে শেষ। আর সুপ্রিয় দে স্যারের চ্যানেলটারও লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা স্যারের চ্যানেলটাও দেখতে পারো। স্যারও অনেক অঙ্কের শর্টকাট ট্রিক সেখানে আপলোড করেন, তো স্যারের চ্যানেলটা ভিজিট করতে পারো। বাকি বললাম দু ধরনের সাজেশন দিয়ে দিলাম, যারা একটু ভালো নাম্বার আনতে চাইছো তাদের জন্য, আর যারা শুধুমাত্র পাস করতে চাইছো তোমাদের জন্য তো বলেই দিলাম। প্রথম তিনটা চ্যাপ্টার খুব ভালো করে করো, ওখান থেকে আমাদের 5 নাম্বার উঠে যাবে। তার পাশাপাশি এক্সট্রা গুলো যেগুলো দেওয়া হলো ত্রিকোণমিতি থেকে, বীজগণিত থেকে, যেই কটা কর দেওয়া হলো সেগুলো ভালো করে দেখে নিও। তো রাখছি এখানেই, তোমাদের সবাইকে আশীর্বাদ করে পরীক্ষা ভালো হোক। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত till then take care, bye bye, tata, চলো।